প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও একটি অধ্যায় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকে আমরা ইউনিট ৬ পৃষ্ঠা ২৪ থেকে আলোচনা করব। প্রথমে চলুন শব্দের অর্থ জেনে নেই। আন্ডারস্ট্যান্ড, বোঝা। সিমিলার, অনুরূপ। এক্সাম্পল, উদাহরণ। হেলদিয়েস্ট, স্বাস্থ্যকর। বটম, নিচে। এনার্জি, শক্তি। রিড অ্যান্ড সে, পড়ো এবং বলো। What food is good food? কোন খাবারটি হয় ভালো খাবার? Sometimes the food we like to eat, মাঝে মধ্যে আমরা যে খাবারটি খেতে পছন্দ করি, is not the healthiest food for us, এটি আমাদের জন্য স্বাস্থ্যকর খাবার নয়। The food pyramid helps us to understand, এই খাবারের পিরামিডটি আমাদের বুঝতে সাহায্য করবে, the different food groups, ভিন্ন খাদ্যের দল, and it tells us, এবং এটি আমাদের বলে, how much of each food group we should eat, প্রতিটি খাদ্য গ্রুপের কতটুকু আমাদের খাওয়া উচিত। Look at the picture of the food pyramid, খাদ্য পিরামিডের ছবিটির দিকে তাকাও। We eat more of the foods at the bottom of the pyramid, আমরা পিরামিডের নিচের খাবারগুলো বেশি খাই। What food do you see at the bottom? নিচে তুমি কোন খাবারগুলো দেখতে পাচ্ছ? These are things made from grain, এই জিনিসগুলো শস্য দিয়ে তৈরি। ফর এক্সাম্পল, রাইস, রুটি অ্যান্ড ব্রেড, উদাহরণস্বরূপ ভাত, রুটি এবং পাউরুটি। Potatoes are not grains, আলু শস্য নয়। But they are similar, কিন্তু তারা হয় অনুরূপ। Grains give us energy, শস্যরা আমাদের শক্তি দেয়। Thank you for watching this video.